হযরত ইব্রাহিম বিন আদহাম একজন বিরাট এক আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি তিনি চিন্তা করলেন যে আমি রমজান মাসটা মক্কাতুল মুকাররমায় মক্কায় কাটাবো আমলের মাধ্যমে, আমলের মাধ্যমে মক্কায় বাইতুল্লাহ আমলের মাধ্যমে আমি রমজান মাসটা কাটাবো। তো ঠিক তাই করা হলো। ইব্রাহিম বিন আদহাম তিনি মক্কায় গিয়ে সারা মাস ইবাদত করলেন। চিন্তা করলেন মনে মনে যে রমজান মাস তো বাইতুল্লাহ কাটালাম, বাইতুল মুকাদ্দাসে যাব, বাইতুল মুকাদ্দাসে গিয়ে একটু কয়েকদিন ইবাদত করে এরপরে দেশে যাব। দেখেন আল্লাহ পাক অলিদেরকে কিভাবে শুধরিয়ে নিচ্ছেন, অলিদেরকে আল্লাহ পাক শুধরিয়ে নিচ্ছেন কিভাবে। তো চিন্তা করলেন যে রমজান মাস শেষ, বাইতুল মুকাদ্দাসে কিছুদিন গিয়ে ইবাদত করব, এরপর আমি বাড়ির দিকে রওনা দিব। তো ইব্রাহিম বিন আদহাম চিন্তা করলেন খাবো কি, পথের মধ্যে পথিমধ্যে কি খাবো। উনি খেজুরের দোকানে গিয়ে 1 কেজি খেজুর নিলেন। কতটুক? 1 কেজি খেজুর নিলেন। খেজুর নেওয়ার পর খেজুর বিক্রেতা তিনি একটা খেজুর বেশি দিয়ে দিয়েছেন। উনি এই বিষয়টা দেখছেন, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম এই বিষয়টা দেখেছেন যে একটা খেজুর বেশি আসছে। উনি চিন্তা করলেন 1 কেজি খেজুরের মধ্যে একটা খেজুর বেশি আসছে, তাতে কি হয়েছে? উনি কি করলেন, চিন্তা করলেন যে দিনের বেলায় ভোর রাত্রে একটা খেজুর দিয়ে সেহরি করব। কয়টা খেজুর দিয়ে? একটা খেজুর দিয়ে সেহরি খাবো আর একটা খেজুর দিয়ে ইফতার করব। তাই একটা খেজুর দিয়ে সেহরি করতেছেন, একটা খেজুর দিয়ে ইফতার করতেছেন। তিনি পথ হাঁটা শুরু হয়ে গিয়েছে। যাচ্ছেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে। কোথায় যাচ্ছেন? জোরে বলেন, বাইতুল মুকাদ্দাসে যাচ্ছে। প্রায় 1 মাস অতিক্রম করেছেন হাঁটতে হাঁটতে। একটি মাস দিনে রোজা রেখেছেন, রাতে ইবাদত করেছেন, দিনে রোজা রেখে হাঁটতেছেন, একটা খেজুর রাত্রে সেহেরি আর একটা খেজুর দিয়ে ইফতার করতে করতে বাইতুল মুকাদ্দাসে গিয়ে তিনি হাজির হয়ে গেলেন। বাবার আমার ওই লোকটি ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ওলি বাইতুল মুকাদ্দাসে গিয়ে চিন্তা করলেন, 1 মাস পর্যন্ত হেঁটে আসতে লেগেছে আমার সময়, এক মাসে আমি অনেক ক্লান্ত শ্রুত হয়ে গিয়েছি, আমার একটু ঘুমের তন্দ্রা এসে পড়েছে, আজকে একটু ঘুমাবো, রেস্ট নিব, আগামীকালকের থেকে ইবাদত আবার শুরু করে দিব।
ইব্রাহিম বিন আদম ডান হাতের উপরে মাথা দিয়ে, ডান হাতের উপরে মাথা দিয়ে বাইতুল মুকাদ্দাসের পিলারের গোড়ায় ঠেস দিয়ে পরে ঘুম দিয়েছেন। ঘুম দেওয়ার পরে উনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন দুজন ফেরেশতা এসে হাজির হয়ে গিয়েছে। একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলে, এ ভাই, জানুনি ইনি কে? বললেন, কে ইনি? বলে, ইনি জমানার এখন বর্তমানে আল্লাহর ওয়ালি। বলে, ওনার নাম ইব্রাহিম বিন আদম। উনি দীর্ঘ একটি মাস পর্যন্ত ইবাদত করেছে, দিনের বেলায় রোজা রেখেছে, রাতের বেলায় ইবাদত করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত তার একটি মাসের ইবাদত, এক জাররা পরিমাণ ইবাদত তার কবুল হয় নাই। কি এত বড় আল্লাহর ওলি! চিন্তা করে যারা ক্রেতা আর যারা ব্যবসায়ীরা, একটু চিন্তা করেন, ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এক মাস পর্যন্ত তিনি ইবাদত করেছেন, দিনের বেলায় রোজা রেখেছেন, আর রাতের বেলায় তিনি পথ অতিক্রম করেছেন। বলে, কারণটা কি? তার ইবাদত কেন কবুল হলো না? বললেন, উনি একটা দোকানে গিয়েছিলেন খেজুর কেনার জন্য, খেজুর কিনেছে, একটা খেজুর বেশি দিয়ে দিয়েছেন, কিন্তু উনি ইচ্ছা করলে খেজুরটা দিয়ে দিতে পারতেন, কিন্তু উনি মনে করেছেন একটা খেজুর তাতে কি হয়েছে, এজন্য উনি দেয় নাই, না দিয়ে খেজুরটা নিয়ে এসেছে, যার কারণে ওনার সারা মাস এবাদতগুলো আল্লাহ পাক কেটে নিয়েছে। বন্ধুরা আমার, হঠাৎ করে ইব্রাহিম বিন আদমের ঘুম ভেঙে যায়। আরে কি করলাম, এক মাস পর্যন্ত এত কষ্ট করে আমি হজ করে করে বাইতুল মুকাদ্দাস চলে আসলাম, আমার সারা মাসের ইবাদতটা কাটা গেল, কারণটা? উনি চলে গিয়েছেন ওখান থেকে, আবার সেই বাইতুল মুকাদ্দাস থেকে আবার হাঁটা শুরু করে দিয়েছেন মক্কায়। হাঁটতে হাঁটতে আবার এক মাস পরে আবার তিনি মক্কায় যায় পৌঁছালেন। মক্কায় যায় পৌঁছে যেই দোকান থেকে উনি খেজুর নিয়েছিলেন, ওই খেজুরের দোকানে গিয়ে দেখে একটা যুবক বসা। কিরে বাবা, বিগত 2 মাস আগে তোমার এখান থেকে আমি খেজুর কিনেছিলাম 1 কেজি, আরে যার কাছ থেকে খেজুর কিনেছিলাম ওই লোকটি কোথায়? ওই লোকটির কাছ থেকে আমি খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আল্লাহ পাক আমার 2 মাসের এবাদতগুলো কেটে নিয়েছে।
বাবা কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন, এখন আছি আমি বাবার একমাত্র সন্তান। ইব্রাহিম বিন আদহাম বললেন, বাবা তাহলে তুমি একটু আমার এই খেজুরের দাবিটা ছেড়ে দাও, মাফ করে দাও। এবারে ডেকে বলে, না না, কশিমকালের জন্য সম্ভব না। এই খেজুরের দায়িত্ব ছিল বাবার হাতে, আর এখন তো আমি দায়িত্ব, শুধু আমি একা নয়, আমার সাথে আরও দুজন দায়িত্ব আছে। এই খেজুরের হকদার অধিকার কেবলমাত্র আরও দুজন আছে, একজন হলো আমার বোন, আর একজন হলো আমার মা। অতএব এই দুইজন ছাড়া আমি আমারটা মাফ করে দিতে পারি, কিন্তু আমার বোনেরটা আর আমার মায়েরটা আমি মাফ করে দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? এই বাবারা আমার, একটা খেজুরের মধ্যে তার অংশীদার আছে বলে বোনেরটা তিনি দেয় নাই, তারটা মাফ করে দিয়েছে, কিন্তু বোনের খেজুর এর হক তিনি মাফ করতে পারে নাই, ভাগ করে রেখে দিয়েছে। আহা, সমাজে এরকম লোক পাওয়া যাবে? ইব্রাহিম বিন আদহাম বললেন, এ তো আমার চাইতে বড় আল্লাহর ওলি, আমি তো একটা খেজুর খেয়ে নিয়ে গিয়েছিলাম, আর এ তো তার বোনের অংশ রেখে দিয়েছে, এ কোন আল্লাহর ওলির পাল্লায় পড়লাম? চিন্তা করে দেখেন আমাদের সমাজের অবস্থা, আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের মানুষগুলো কি এরকম দুই একটা মানুষ খুঁজলে পাওয়া যাবে কিনা? আরে বাবা, মোটেই পাওয়া যাবে না। বরং বোনের অংশ কিভাবে তিনি কেটে নিবে তার জন্য তিনি ওতপ্রোতভাবে চেহার তো দূরে কথা, টেবিলের উপরে দাঁড়িয়ে থাকে, ঠিক কিনা জোরে বলে? বোনের অংশ, ভাইয়ের অংশ, এরপরে ফুফুর অংশ, চাচার অংশ, এগুলো কিভাবে মেরে খাবে, কিভাবে দুই হাত ঢুকিয়ে দিবে, কিভাবে এতিমের সম্পদগুলো মেরে খাবে, কিভাবে তার ফুফুর অংশ বন্ধ করে রাখবে, কিভাবে যত কৌশল আছে সব কৌশলগুলো তারা অবলম্বন করে কিনা জোরে বলেন। যদি কোনো এতিম থাকে, আরে ভাই ভাই মারা গিয়েছে, এতিম সন্তান রেখে গিয়েছে ছোট্ট ছোট্ট, চিন্তা করে ওর তো বহুত সম্পদ আছে, কিভাবে খাবে সেই চিন্তায় থাকে, থাকে কিনা জোরে বলেন। আহা, আমাদের দেশের অবস্থা ঠিক তাই। তার বোনের অংশটা মাত্র একটা খেজুরের অংশ তিনি রেখে দিয়েছেন। আর আমাদের সমাজের অবস্থা সম্পূর্ণ উল্টোটা, খেজুর তো দূরের কথা, কোটি কোটি টাকার সম্পদ থাকলেও সেটা কিভাবে জব্দ করবে এই চিন্তায় থাকে, ঠিক কিনা জোরে বলে। একটা খেজুরের জন্য যদি তার 2 মাসের এবাদত কেটে নিয়ে যাওয়া হয়, তাহলে আপনার আমার সম্পদ যদি অন্যায়ভাবে মানুষ গ্রাস করে, কিভাবে মনে করেন যে আপনার আমার এবাদত কবুল হচ্ছে? এমিয়া এবাদত কবুল হচ্ছে হচ্ছে না বিদায় আমাদের আমল পরিবর্তন হচ্ছে না, স্পষ্ট কথা।
আমাদের আমল, আমাদের জীবন পরিবর্তন না হওয়ার কারণ হচ্ছে আমাদের ইবাদত কবুল হচ্ছে না। ইবাদত কবুল না হওয়ার কারণ হচ্ছে আমাদের নিজেদের সম্পদের মধ্যে ভেজাল। আমরা যেটা খাচ্ছি সেটা অন্যের সম্পদ, আমরা যেটা খাচ্ছি তার মধ্যে দু নম্বরই, সুদ, ঘুষ, এটা ওটা, অন্যায়, অত্যাচার, অবিচার, এতিম, ওর সম্পদ ওর সম্পদ সব গ্রাস করে পেটের মধ্যে রেখে দিয়েছি, যার কারণে আমাদের আমল পরিবর্তন হচ্ছে না, আমল কবুল হচ্ছে না। আমল পরিবর্তন না হওয়ার কারণে, আমলের কারণে আমাদের জীবন পরিবর্তন না হওয়ার কারণে আমাদের আমলের এবং জীবনের, আমাদের চরিত্রের কোনো পরিবর্তন সমাজের মধ্যে, দেশের মধ্যে দেখা যায় না। ইব্রাহিম বিন আদম বললেন, বাবা, তোমার অংশটুকু তুমি মাফ করে দাও, তোমার অংশটুকু মাফ করে দাও। এবার তোমার মায়ের কাছে নিয়ে চলো। বললেন, চলেন আমার মায়ের কাছে। তার মায়ের কাছে গিয়ে বললেন, মা, আপনার স্বামীর কাছ থেকে আমি একটি খেজুর নিয়েছিলাম, 1 কেজি খেজুর কিনেছি, একটা খেজুর বেশি উঠছিল, কিন্তু আমি সেটা দেইনি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার 2 মাসের ইবাদত কেটে নিয়েছে। ও মা, আপনি একটু আমার সেই সম্পদ যে হক আছেন আপনি সেটা আপনি একটু মাফ করে দেন। এবার মা ডাক দেয়, আমি একা মাফ করলে চলবে না, আমার ওই সম্পদের হকদার ছিলেন আমার স্বামী, এটা ঠিক আছে, কিন্তু এখন হকদার হচ্ছেন আমরা তিনজন, আমার ছেলে এবং আমার মেয়ে। আমি আমারটা মাফ করে দিতে পারি, কিন্তু আমার মেয়ে এবং ছেলেরটা আমি মাফ করে দিতে পারবো না। ইব্রাহিম বিন আদম ডেকে বলেন, মা, আপনার ছেলেরটা আপনার ছেলে মাফ করে দিয়েছে, আপনি অনুগ্রহ করে আপনারটা মাফ করে দিলেই চলবে। এবার মা তার অংশটা মাফ করে দিয়েছে। বললেন, আপনার মেয়ে কোথায়? বললেন, সে মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছি, রয়েছে পরের বাড়ি অনেক দূরে। বললেন, দেন ঠিকানা। এবার ঠিকানা নিয়ে ইব্রাহিম বিন আদম ওই মেয়ের বাড়ি চলে গিয়েছে। মেয়ের বাড়ির দরজার মধ্যে নক করেছে। বললেন, কে? বললেন, মা, আমি ইব্রাহিম বিন আদম। বললেন, কেন এসেছেন? 2 মাস পূর্বে তোমার বাবার দোকান থেকে 1 কেজি খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি হয়েছিল, আমার এই খেজুরটা আমার দিতে পারি নাই, দেয়নি, যার কারণে আল্লাহ পাক 2 মাসের ইবাদত আমার কেড়ে নিয়েছে। ও মা, তুমি তোমার অংশটুকু যদি মাফ করে দিতে একটু খুশি হয়ে যেতাম। ডেকে বললেন, ওই সম্পদের মালিক ছিল আমার বাবা, ঠিক আছে, কিন্তু ওই সম্পদের মালিক আমি একা নয়, আমরা তিনজন সম্পদের মালিক, আমি, আমার ভাই, আমার মা। এবার ইব্রাহিম বিন আদম ডেকে বলে, মা, তোমার ওই সম্পদের তোমার মা মাফ করে দিয়েছে, তোমার ভাই মাফ করে দিয়েছে, তুমি তোমার অংশটুকু মাফ করে দিয়ে তুমি আমাকে একটু মুক্ত করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মেয়ে ডেকে বলে, মা যেহেতু মাফ করে দিয়েছে, ভাই যেহেতু মাফ করে দিয়েছে, ওগো আল্লাহর ওলি যান, আমি আমার অংশটুকু মাফ করে দিলাম। বলে বলেন সুবহানাল্লাহ।